নমরুদের মতো ক্ষমতায় থেকে শেখ হাসিনা আইন আদালতের উর্ধ্বে ছিলেন বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ। রোববার সন্ধ্যায় বগুড়ার গাবতলী উপজেলার বাগবাড়িতে শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠানে যোগ দেন তিনি। সাবেক রাষ্ট্রপতি ও বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের উনব্বইতম জন্মদিন উপলক্ষে তার বাড়িতে স্বেচ্ছাসেবক দল এই আয়োজন করে। অনুষ্ঠানে রিজভী বলেন, শেখ হাসিনা গণতন্ত্রের পথ বন্ধ করতে গুমের রাজনীতি শুরু করেছিলেন। গেল পনেরো বছরে ক্রস ফায়ারের নামে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড চালিয়ে ছাত্র জনতা সহ সব শ্রেণীর মানুষকে নির্যাতন করেছে শেখ হাসিনা। পরে রুহুল কবির রিজভী পাঁচশো শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করেন।
নমরুদ যেমন তার ক্ষমতায় হাতে নিয়ে মনে করেছে যে তাকে আর কেউ ফেলতে পারবে না, তিনি আজীবনের জন্য, তিনি একেবারে আল্লাহর চাইতেও তার শক্তি বেশি এটা মনে করেছিলেন। আপনারা তো জানেন এই কাহিনী। শেখ হাসিনা ওই পর্যায়ে চলে গেছে যে তাকে আর কেউ মানে স্পর্শ করতে পারবে না।